পেটের ভুঁড়ি কমানোর একটা এক্সারসাইজ। এই ভুঁড়ি কমানোর সাথে সাথে সুগার, লিভার, পেটের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। একটা এক্সারসাইজ যদি প্রতিদিন রিপিট করেন, দুবার তিনবার করে করেন, যত করবেন তত আপনার পেটের মেদ কমবে, সাথে সুগার, লিভার, পেটের যে কোনো সমস্যার জন্যে আপনি উপকার পাবেন। একটা মাত্র এক্সারসাইজ। পদ্মাসনে বসে এই এক্সারসাইজটা করতে হবে। দুটো পা লম্বা করে দেবেন, ডান পা ভাঁজ করে নেবেন। যদি আপনারা পদ্মাসন করতে না পারেন তাতেও কোনো ব্যাপার না, আপনি যে আসনে বসে করলে রিলিফ পাবেন, আরাম পাবেন, আপনি সেই আসনে বসেই এই এক্সারসাইজটা করবেন। যদি আপনি পদ্মাসন করতে না পারেন, সুখাসন, সিদ্ধাসন, যে আসনে বসে করলে আপনি আরাম পাবেন, আপনি সেই আসনে বসে করবেন। ডান পা নিয়ে আসুন, ডান পায়ের বুড়ো আঙুল ধরেছি দেখে নিন, বাঁ পায়ের ওপরে, বাঁ পাকে নিয়ে চলে আসুন ডান পার থায়ের ওপরে। তাহলে হাত নাভির ওপরে থাকবে, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, থুতনিটাকে চেষ্টা করবেন মাটিতে লাগার, মাটিতে লাগানো। যদি আপনি লাগাতে না পারেন কোনো ব্যাপার না। মেয়েদের যখন বাচ্চা হয়, বাচ্চা হয়ে যাওয়ার পরে মেয়েদের পেট বাড়ে, ভুঁড়ি হয়। আবার বয়সের সাথে সাথে ছেলে মেয়ে উভয়েরই মোটা হয়ে যায়। এই মোটা হলে কি সমস্যা দাঁড়ায়? চেহারা ভারী হয় দুটো কারণে। মেয়েদের যখন বাচ্চা হয়ে যায় তখন তার পেট বাড়ে, আবার বয়সের সাথে সাথে ছেলে মেয়ে উভয়েরই পেট বাড়ে। আপনার পেট গেছে সামনে, আপনার বডি আছে পেছনে, তাহলে শরীরের একটা গঠনটাই হয়ে যায় অন্যরকম। আজকে যে এক্সারসাইজটা আপনাদের কাছে দেখাবো, এই এক্সারসাইজটা দিনে তিনবার চারবার করে যদি করতে পারেন, একটা মাত্র এক্সারসাইজ, আপনার ভুঁড়ি তো কমবেই, সাথে সাথে সুগার, লিভার এবং পেটের যে কোনো সমস্যার জন্যে এই এক্সারসাইজটাই উপকার পাবেন। পা লম্বা করে নেবেন, ডান পাকে নিয়ে চলে আসুন বাঁ থায়ের ওপরে, আবার বাঁ পাকে নিয়ে চলে আসুন ডান থায়ের ওপরে। লম্বা করে শ্বাস, কোমর সোজা। যদি আপনি এইভাবে বসতে না পারেন বসবেন না, আপনি যেখানে বসে করলে পরে আপনি আরাম পাবেন ঠিক সেইভাবেই করবেন। ডান হাত নাভির ওপরে, বাঁ হাত শ্বাস নিয়ে শ্বাসকে ফেলে দেবেন। থুতনি লাগিয়ে দেবেন ম্যাটে, দৃষ্টি সামনে। থুতনি লাগাবেন ম্যাটে, দৃষ্টি সামনে। আপনাদের এই একটা পদ্ধতিতে দেখিয়ে দিলাম। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরে নিন, দৃষ্টি সামনে, থুতনি মাটিতে। যদি আপনি অতটা করতে নাও পারেন কোনো ব্যাপার না, আপনি যতটা করতে পারবেন ততটাই কমবে করবেন, এবং তাতে আপনার কিন্তু পেটের মেদ তো কমবেই কমবে। দেখে নিন, দৃষ্টি সামনে, থুতনি কিন্তু মাটিতে, দৃষ্টিটা সামনে। একটু রাখতে হবে কয়েক second. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Video লম্বা হয়ে যাবে, আপনাদের অধৈর্য হবে ভিডিওটা দেখতে, যার জন্যে আমি আপনাদের বেশি সময় ধরে কিন্তু দেখাচ্ছি না। তাহলে একটা পোজ দেখিয়েছি এই এক্সারসাইজে, দ্বিতীয় পোজ দেখালাম, তৃতীয় পোজ দেখাচ্ছি। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরে নেবেন, দুটো এইভাবে হাতকে রাখবেন, হাতকে উল্টে দেবেন, এইভাবে রাখুন, থুতনি রাখুন, চেষ্টা করবেন মাটিতে রাখার, দৃষ্টি সামনে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস নিতে নিতে উঠে এলেন। তিনটে পোজ। চার নম্বর, ডান হাত দিয়ে বাঁ হাতের কুনুই ধরে নেবেন, ডান হাত দিয়ে বাঁ হাতের কুনুই, বাঁ হাত দিয়ে ডান হাতের কুনুই। শ্বাস নিয়ে শ্বাসকে ফেলে দেবেন জোরে, থুতনিটাকে লাগিয়ে দেবেন ম্যাটের ওপরে, দৃষ্টি রাখবেন সামনে।
সামনে দৃষ্টি রাখবেন, থুতনি মাটিতে, কুড়ি second. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস নিতে নিতে উঠলেন। তাহলে এমন একটা এক্সারসাইজ যেটা করলে ওজন তো কমবেই, ভুঁড়ি তো কমবেই, কমার সাথে সাথে লিভার, সুগার এবং আপনার বহু দিনের পেটের সমস্যায় আপনি ভুগছেন, সেই পেটের সমস্যা দূর হয়ে যাবে। তাহলে আপনাদের সাইড থেকে চারটে দেখালাম এক্সারসাইজ, চারটে পোজ দেখালাম। ডান পায়ের বুড়ো আঙুল ধরলেন, বাঁ থায়ের ওপরে রাখলেন, আবার বাঁ পায়ের বুড়ো আঙুল ধরলেন, ডান থায়ের ওপরে রাখলেন, শ্বাস নিলেন, নিয়ে শ্বাসকে ফেলে দিলেন। ডান হাত রাখলেন নাভির ওপরে, বাঁ হাত রাখবেন তার ওপরে। শ্বাস ফেলে দিয়েছেন, এবার থুতনিটাকে লাগাবার চেষ্টা করবেন ম্যাটের ম্যাটে, আর দৃষ্টি থাকবে আপনার সামনে। দেখে নিন, এবার আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দৃষ্টি সামনে। দেখুন আমার থুতনি মাটিতে, আপনি যতটা পারবেন ততটাই করবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আবার ডান পায়ের বুড়ো আঙুল ধরলেন, বাঁ থায়ের ওপরে রাখলেন, আবার বাঁ পায়ের বুড়ো আঙুল ধরলেন, ডান থায়ের ওপরে রাখলেন, শ্বাস নিলেন, নিয়ে শ্বাসকে ফেলে দিলেন। ডান হাত রাখলেন নাভির ওপরে, বাঁ হাত রাখবেন তার ওপরে। শ্বাস ফেলে দিয়েছেন, এবার থুতনিটাকে লাগাবার চেষ্টা করবেন ম্যাটের ম্যাটে, আর দৃষ্টি থাকবে আপনার সামনে। দেখে নিন, এবার আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দৃষ্টি সামনে। দেখুন আমার থুতনি মাটিতে, আপনি যতটা পারবেন ততটাই করবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আবার শ্বাসকে নিতে নিতে উঠলেন, শ্বাস নিন, ফেলে দিন।
ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরতে হবে, হাত টান। সামনে আমাদের নামবো, ঠিক থুতনিটা রাখবেন ম্যাটের মধ্যে আর দৃষ্টিটা রাখার চেষ্টা করবেন সামনে। যদি আপনি না পারেন কোনো ব্যাপার না, চেষ্টা করবেন, এখানেও আপনার ভুঁড়ি কমবে, সুগার, লিভার এবং পেটের সমস্যার জন্য আপনি উপকার পাবেন।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
নিয়ে গিয়ে দুটো হাতের আঙুলের সাথে লাগিয়ে দেবেন, দিয়ে টান করবেন পেছন দিকে। শ্বাস নিন, শ্বাসকে ফেলে দিন, থুতনি লাগাবার চেষ্টা করবেন ম্যাটে।
হাত টান, দেখুন দুটো আঙুলের সাথে, দুটো হাতের আঙুলের সাথে কিন্তু লাগানো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
শ্বাস নিতে নিতে উঠে এলেন। চতুর্থ পোজ, বাঁ হাত দিয়ে ডান হাতের কুনুই ধরবেন, ডান হাত দিয়ে বাঁ হাতের কুনুই ধরবেন, আবার শ্বাস নেবেন, শ্বাসকে ফেলে দিয়ে থুতনি রাখার চেষ্টা করবেন ম্যাটে। বেশি আপনাদের লম্বা করা যাবে না ভিডিও, আপনারা ভিডিও দেখবেন না, আপনাদের ভালো লাগবে না। আপনাদের টাচে টাচে আমি করিয়ে দেখাচ্ছি। দেখুন, বাঁ হাত দিয়ে ডান হাতের কুনুই, ডান হাত দিয়ে বাঁ হাতের কুনুই ধরবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, শ্বাস নিয়ে ফেলে দিন, দেওয়ার পরে নামুন, অথবা শ্বাস ছাড়তে ছাড়তে নামতে পারেন। দেখুন ভালো করে, শ্বাসকে বাইরে ফেলে দিলাম, দৃষ্টি সামনে,
থুতনি ম্যাটে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
শ্বাস নিতে নিতে উঠবেন, দুটো হাত সামনে রাখবেন। আপনারা যদি প্রতিদিন এই একটা এক্সারসাইজ দিনে তিন থেকে চারবার করতে পারেন, একটা এক্সারসাইজ ম্যাটের মধ্যে, আপনার এক মাসের মধ্যে ভুঁড়ি তো কমবেই কমবে, তার সাথে সাথে আপনার সুগার কমবে, লিভার এবং পেটের যদি আপনার সমস্যা থাকে সেই সমস্যাও দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আমাদের বেশি এক্সারসাইজ করার কোনো প্রয়োজন নেই। একটা এক্সারসাইজ করবেন, একটু রিপিট করবেন, যখন সময় পাবেন বিকেলবেলা একবার, সন্ধেবেলা একবার, আপনার সময়টাকে আপনি ঠিক করে নেবেন। দেখবেন আপনি খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে আমার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।